বৃদ্ধ বয়সের ইউসুফের চেহারা সৌন্দর্য দেখে এক সপ্তাহ বেহুশ অবস্থায় থাকে নারীরা। তাহলে ওনাকে কি সৌন্দর্যটাই না আল্লাহ দান করছেন, সুবহানাল্লাহ বলবেন না? ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, নারীরা তো ওনারা দেখে হাতেই কেটে ফেলছে, রক কেটে ফেলছে হাতের, আর বলতেছে মা হাশা লিল্লাহ হাযা মালাকুন কারীম, এটা তো মানুষ না, এটা ফেরেশতা হইলে হইতে পারে, ঠিক কিনা বলেন? ইউসুফের সৌন্দর্য দেখে মেয়েরা হাত কাটে, আর আয়েশা বলে রসুলের সৌন্দর্য দেখে সাহাবীরা প্রথম ঈমান এনেছে, পরে আল্লাহর রাস্তায় কল্লাটাই কাটিয়ে দিয়েছে। এত সৌন্দর্য আল্লাহ জান্নাতের মধ্যে রসুলের সাথে সুন্দর কিছু বানান নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রসুলের চাইতে সুন্দর জান্নাতেও কিছু, এত সুন্দর ছিলেন তিনি। তাই ইহুদি স্বামী বলল, তুই তো আমার স্ত্রী থাকবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হয়ে যাবে। তার মানে ইহুদিরা ভালো করে জানতো মুহাম্মদ আল্লাহর রাসূল, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম বলল, হে রাসূল, ওরা ভালো করে জানে, আপনি ওদেরকে দাওয়াত দেন। রসুল বলেন, ইহুদিরা আর কতকাল ভিন্ন ধর্মে থাকবা? আসো তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আসো কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, সব আমরা একসঙ্গে জান্নাতে যাব। ইহুদিরা বলল, আমরা ইসলাম কবুল করব না, বাপ দাদার ধর্ম ছাড়ব না। রসুল বললেন, যদি নাই ছাড়ো এটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কথা কোন ঠিক কিনা? যার যার ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় আচার আচরণ অনুষ্ঠান পালনের স্বাধীনতা আছে না নাই?